এ কাকু,
এ হুনিয়ে দেন।
কি হইছে বলাও কা?
ম্যান ম্যান
মানুষ। এ বাড়া, কি বলাইছো কা?
স্যার গ্যাস লাইট আছে হলে দেন, বিড়িটা জ্বালাই। গ্যাস লাইট লাগবে তোমার?
তোমার গ্যাস লাইট লাগবে? আও তাই আমার লাগে আও।
তোমার গ্যাস লাইট দিমু আমি। এই হেনি আমার উডাইয়া এরপর গ্যাস লাইট চাও, বিড়ি খাবা? আমি গ্যাস লাইট দিতেছি, একটু নামো বাবাজি, দিমু অনেক গ্যাস লাইট।
কই দেন তো গ্যাস লাইটটি দেন, বিড়িটা খাই।
তোমার গ্যাস লাইট লাগবে? গ্যাস লাইট তো বাসায় রাখতে আইছি।
<laughs> No, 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 no.